আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পর্ব পাঁচ। এখানে আমরা এই দশ অক্টাল সংখ্যা থেকে দশমিকে রূপান্তর করার প্রক্রিয়া শিখব। অক্টাল সংখ্যা আমার দেখা আছে, এখানে রেডিক্স পয়েন্ট আছে কি না এবং কয়টি ডিজিট লক্ষ্য করতে হবে। আমাদের নিয়মটা মনে আছে তো, যে যে কোনো সংখ্যাকে আমরা দশমিক করার নিয়ম রেডিক্স পয়েন্ট, আর দশমিক থেকে যে কোনো সংখ্যার নিয়ম বাঘগুণ। অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমাল এগুলো হলো বিট সাজিয়ে। তিনটা নিয়ম অবশ্যই মনে রাখবো। তাহলে আমরা অক্টাল থেকে যখন দশমিক করব, এটার নিয়ম হচ্ছে রেডিক্স পয়েন্ট, অর্থাৎ যে কোনো সংখ্যাকে দশমিক করার নিয়ম রেডিক্স পয়েন্ট। আমরা আজকে অক্টাল সংখ্যা নিয়েছি। অক্টাল সংখ্যার আগে লক্ষ্য করি রেডিক্স পয়েন্ট আছে কি না। দেখো কোথাও আছে কি না, নেই। রেডিক্স পয়েন্ট মানে কি, অর্থাৎ দশমিক বিন্দু। রেডিক্স পয়েন্ট কাকে বলে, এগুলো যদি আমরা ইতিপূর্বে পর্বগুলো না দেখি তাহলে তোমরা অবশ্যই মাঝখান থেকে শুনলে রেডিক্স পয়েন্ট কি, কোথায় কে রেডিক্স পয়েন্ট বলে কিছু বুঝবে না। হ্যাঁ, রেডিক্স পয়েন্ট কাকে বলে একটা সংজ্ঞা আছে, সেটা মনে করো তোমাদের ক নম্বর প্রশ্নে আসে, লিখে রাখতে পারো। রেডিক্স পয়েন্ট হলো একটি সংখ্যা কি, এটা একটা সংখ্যা, কত দুইশো একষট্টি, এটা একটা সংখ্যা। একটি সংখ্যাকে যে বিন্দু, রেডিক্স পয়েন্টের কাকে বলে, এটা উত্তরটা হলো প্রথমে লিখবা যে বিন্দু একটি সংখ্যাকে দুইটি অংশে আলাদা করে তাকে রেডিক্স পয়েন্ট বলে। আমি আবার বলছি, যে বিন্দু একটি সংখ্যাকে দুইটি অংশে আলাদা করে তাকে রেডিক্স পয়েন্ট বলে। যেমন এটা দুইশো একষট্টি একটি সংখ্যা, এখন যদি এই টু এবং সিক্সের মাঝখানে এরকম দশমিক বিন্দু অর্থাৎ রেডিক্স পয়েন্ট দেওয়া হয় তাহলে কিন্তু দুইশো একষট্টি বলা যাবে না, তাহলে বলতে হবে two radix point six one. আর যদি সিক্স ওয়ানের মাঝখানে রেডিক্স পয়েন্ট এখানে ব্যবহার করা হয়, দশমিক বিন্দু দেওয়া হয়, তাহলে সংখ্যাটা হয়ে যাবে ছাব্বিশ দশমিক এক। তাহলে এই রেডিক্স পয়েন্ট যদি আমার সংখ্যাটাকে দুইটা অংশে আলাদা করে, অর্থাৎ রেডিক্স পয়েন্টের সামনের অংশ বামেরটা হবে পূর্ণ অংশ, ডানেরটা হবে ভগ্নাংশ অংশ। তাহলে এই একটা বিন্দু দ্বারা দুই একটা অংশ সংখ্যাকে দুইটা অংশে আলাদা হয়ে যাওয়াটাকেই রেডিক্স পয়েন্ট বলে। তাহলে আমরা যদি ক নম্বরের প্রশ্ন আসে যে রেডিক্স পয়েন্ট কী বা রেডিক্স পয়েন্ট কাকে বলে, তাহলে কিভাবে লিখব? আমরা লিখব যে বিন্দু একটি সংখ্যাকে দুইটি অংশে আলাদা করে তাকে রেডিক্স পয়েন্ট বলে। যাক, আমরা এখন অঙ্কে আসি। অঙ্কটা অক্টাল সংখ্যা, আমরা দশমিক করতে গেলে রেডিক্স পয়েন্ট নিয়মে করতে হবে। তখন আমাদের লক্ষ্য করতে হবে কয়টি ডিজিট বা কয়টি চিহ্ন বা কয়টি প্রতীক দেওয়া আছে। যেমন টু সিক্স ওয়ান তিনটি ডিজিট দেওয়া আছে, তিনটি ডিজিট আমার তিনবার লিখতে হবে, টু সিক্স ওয়ান তিনবার লিখলাম। আবার বারবার যোগ, এই যে যোগ, এই যে যোগ, আরও থাকলে আবার যোগ, আরও থাকলে আবার যোগ। আবার প্রত্যেকটা ডিজিটের সাথে বেচ গুণ, এই যে টুর সাথে এইট বেচ গুণ, আবার এই যে সিক্সের সাথে, এই যে সিক্সের সাথে এই যে বেচ এইট, বেচ এইট, এই যে গুণ, আবার এই যে ওয়ান, ওয়ানের সাথে এই যে ওয়ান, এই যে ওয়ানের সাথে এই ওয়ানের সাথে বেচ গুণ, এই অক্টাল বেস এইট, এই যে গুণ। এখন যেহেতু আমাদের রেডিক্স পয়েন্ট নেই, তাহলে না থাকলে আমরা অবশ্যই রেডিক্স পয়েন্ট ধরে নেব সবার পিছনে শেষে আছে। তাহলে এই যে রেডিক্স পয়েন্টের প্রতীক চিহ্ন এভাবে দিয়ে বোঝাবো যে এখানে রেডিক্স পয়েন্ট আছে। এখন রেডিক্স পয়েন্ট থেকে বাম দিকে আমাদের বেচের উপর পাওয়ার হয় শূন্য থেকে শুরু হয়, শূন্য ওয়ান টু, এভাবে বেচের উপর পাওয়ার বাড়তে থাকে। আর রেডিক্স পয়েন্ট থেকে ডান দিকে যদি হয় তাহলে মাইনাস ওয়ান থেকে শুরু করে বাড়তে থাকে, মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে। যেহেতু আমাদের রেডিক্স পয়েন্ট নেই তাহলে ডানের অংশও নেই, শুধু সম্পূর্ণটাই বামের অংশ। এই জন্য আমরা জিরো থেকে শুরু করেছি, জিরো ওয়ান টু এভাবে। যাই হোক, এখন আমরা এই যে ষোলো ইয়া টু গুণ টু গুণ এখানে চৌষট্টি কী করে হলো দেখো, এখানে টু এইটের উপরে স্কোয়ার আছে, এইট স্কোয়ার মানে কি এরকম আট দুয়ে ষোলো এরকম না, আমরা এইট স্কোয়ার অর্থাৎ এইট পূরণ এইট, আমরা ক্যালকুলেটারে এইট চাপবো গুণ চাপবো এইট চাপবো গুণ চাপবো তারপর আবার এইট চাপবো পরে সমান সমান চাপবো, তাহলে দেখবো এইট গুণ এইট সমান চৌষট্টি, আট আটা চৌষট্টি। তাহলে এই যে এখানে এটার উপরে পাওয়ার ওয়ান, আমি আগেই বলেছি ইতিপূর্বে যত পর্বগুলোতে বলা হয়েছে যে যে কোনো কিছুর পাওয়ার ওয়ান হইলে ওই সংখ্যাটাই এখানে হবে। যদি ষোলো পাওয়ার ওয়ান হয় তাহলে ষোলোই হবে, যদি টু পাওয়ার ওয়ান হয় তাহলে টুই হবে, যদি ফাইভ পাওয়ার ওয়ান হয় ফাইভই হবে। তাহলে সিক্স গুণ এইট লিখলাম, তারপরে যে ওয়ান গুণ এখানে ওয়ান, ওয়ান কীভাবে হলো, এই যে এইট পাওয়ার জিরো সমান ওয়ান। আমরা যে ইতিপূর্বে পর্ব এক দুইয়ে বা তিনে আমরা এই সূত্রগুলো আলোচনা করেছি, আজকে লিখে রেখেছি দেখো নিচে, এই যে এক নম্বর দুই নম্বর তিন নম্বর সূত্র, এই যে এ পাওয়ার জিরো সমান one, a power minus one সমান one by a, a power minus n সমান one by one by a power n.
তো এই তিনটা সূত্রের মধ্যে এখানে কাজ করতে হয়, কিন্তু এখানে আমাদের তিনটা সূত্র ব্যবহার করতে হয়েছে না, শুধু একটাই যে এ পাওয়ার জিরো সমান ওয়ান, অর্থাৎ এইট পাওয়ার জিরো সমান ওয়ান। একটা প্রশ্ন, তিনটা সূত্র লেখার উদ্দেশ্য হলো, দেখো আমরা অনেকে মনে করি যে এইটার যে কোনো কিছুর পাওয়ার জিরো বা বা মাইনাস ওয়ান মাইনাস টু হলে সূত্র হয়, তাহলে তাহলে এই যে এইট পাওয়ার অর্থাৎ এইট স্কোয়ার এইট পাওয়ার এই যে এইট পাওয়ার ওয়ান, এগুলো কি সূত্র না? না। যদি আমার এই যে এ পাওয়ার জিরো সমান ওয়ান এবং A power minus one minus one হইতে হয়, অথবা মাইনাস এন বা মাইনাস টু মাইনাস থ্রি এরকম হয়, তাহলে সূত্রের আওতায় পড়ে। আর যদি যে পাওয়ার হয়ে যায়, তাহলে পাওয়ার হয়ে গেলে যত যত পাওয়ার হবে সংখ্যাটা ততবার গুণ হবে। এই আচ্ছা যাই হোক, এখন আমরা দেখি এই যে আটের স্কোয়ার করলাম আঠারো চৌষট্টি, A power eight power one সমান এইট, আবার এইট পাওয়ার জিরো সমান ওয়ান। যাই হোক, আমরা সূত্রগুলো ব্যবহার করে করলাম এবং ডিজিটগুলো যেভাবে আছে ঠিক সেভাবেই প্রত্যেকটা ডিজিটের সাথে বেচগুলোকে আমরা বেচের পাওয়ার ভেঙে তারপর গুণ করে নিয়েছি। এখন আমরা এই এই দুটি এই দুটি সংখ্যা গুণ করব, এই চৌষট্টি আর টু গুণ করব। চৌষট্টি আর টু গুণ করলে কত হয়? একশো আঠাশ। অনেক স্টুডেন্ট আছে, আমরা এই দুইটা সংখ্যা গুণ করার জন্য আমরা অনেক কষ্ট হয়ে যায়। দেখো কিভাবে আমরা গুণ করি। প্রথমে আমরা চৌষট্টি লিখব, এই যে চৌষট্টি, সিক্স পরে ফোর, এই যে লিখলাম চৌষট্টি, পরে গুণ, এই যে গুণ চাপলাম, তারপর কত চাপতে হবে, ওই যে এখানে কত আছে চৌষট্টির আগে দেখ টু আছে, এই যে আমার টু চাপতে হবে, এই যে টু, এই যে টু চাপলাম, এই যে টু আসলো। এখন সমান সমান, এই যে সমান সমান কত আসলো একশো আঠাশ। এখন বুঝলি তো? এই যেভাবে আমরা এই যে টু এবং চৌষট্টি গুণ করে এই যে পেলাম একশো আঠাশ। তারপর এই দুটা গুণ করতে হবে, সিক্স গুণ এইট, অর্থাৎ ছয় আটা আটচল্লিশ। এই ছয় আটা আটচল্লিশ অনেক স্টুডেন্ট এই নামতাটা পারে না, এই জন্য আমরা গুণ করব ক্যালকুলেটরে। যেহেতু এই যে সিক্স সিক্স এই যে গুণ সিক্স গুণ এইট, এইট কই, এই যে এইট, এই যে এইট সমান সমান এই যে ছয় আটা আটচল্লিশ হলো। হুম, এই দেখো এই যে ছয় আটা এই যে আটচল্লিশ, এই যে আমি এখানে লিখবো আটচল্লিশ, এই যে এই যে ছয় আটা আটচল্লিশ। আবার এক আর এক গুণ করবো, এক একে এক। এখন আমরা কি করব, এই যে সংখ্যাগুলো পেলাম প্রত্যেকটা সংখ্যা এখন আমরা কি করে নেব, যোগ করব। একশো আঠাশ যোগ আটচল্লিশ যোগ ওয়ান, এই সবগুলো ক্যালকুলেটরে যোগ করব। আর যোগ করে যে আনসারটা এসেছে এটাই আমার এই যে অক্টাল সংখ্যা থেকে এই যে দশমিকে রূপান্তর হয়ে গেল। ঠিক আছে, পরে উত্তর লিখবো, যে উত্তর এই যে অক্টালে ছিল দু টু দুশো একষট্টি অক্টাল সমান সমান দশমিকে পেলাম একশো সাতাত্তর দশমিক, অথবা ডেসিমাল সংখ্যা অথবা প্রচলিত সংখ্যা। হ্যাঁ, আমরা এই সংখ্যাকে দশমিক সংখ্যাকে অনেকগুলো নাম আছে, আমরা সবগুলো জেনে রাখবো, কারণ পরীক্ষার প্রশ্নের মধ্যে এক একবার এক একটা নাম ব্যবহার করা হয়। দশমিক সংখ্যা, ডেসিমাল সংখ্যা, প্রচলিত সংখ্যা, দশ ভিত্তিক সংখ্যা, এটা কি অক্টাল সংখ্যা এবং এইট ভিত্তিক সংখ্যা এরকমও বলা হয়। এগুলো জানা থাকতে হয়, না হলে প্রশ্নের মধ্যে দেখা যায় অনেক সময় এই নাম সংখ্যাগুলো নামগুলো বিকৃত করে অন্য নামে দেয়, একই নাম হয়তো আমরা বুঝতে পারি না, এই জন্য উল্টাপাল্টা হয়ে যায়। যাক, এটা আমাদের আজকের পর্ব ছিল, পঞ্চম পর্ব, অক্টাল থেকে দশমিক সংখ্যায় রূপান্তর। আমরা ষষ্ঠ পর্বে দেখব এই হেক্সাডেসিমাল থেকে কি করে দশমিক করা যায়। আজ এই পর্যন্ত, খুদা হাফেজ।